সকল ঈদের সেরা ঈদ হচ্ছে ঈদে মিলাদুন্নবী। আপনি বিদাত বলছেন কেন? শোনেন, বিদাত হচ্ছে ওই জিনিস যেটা নেকি মনে করে করা হয়, অথচ শরিয়াতে তার কোনো দলিল নাই। আপনারা জানেন যে আল্লাহ তাআলা বলেছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনে আমি ইসলামকে কমপ্লিট করে দিলাম, ইসলামকে পরিপূর্ণ করে দিলাম। তাহলে পরিপূর্ণ ইসলাম কাকে বলে? যার ভিতরে কিছু আর ঢুকবে না, যেখান থেকে বের করার প্রয়োজন নাই। মনে করেন একটা গ্লাস, যদি ওই গ্লাসে আপনি পরিপূর্ণ পানি ভরেন, তাহলে সেখান থেকে যদি আপনি আরও পানি ভরতে চান তাহলে কি করা যাবে না। কেন? যদি আপনি ভরা গ্লাসে পানি রাখতে চান তাহলে ভরা গ্লাস থেকে পানি পড়ে যাবে। কেন? গ্লাস তো পরিপূর্ণ। হয় আপনাকে পানি ফেলে দিয়ে পানি রাখতে হবে, নতুবা পানি রাখতে গেলে পানি পড়ে যাবে। ঠিক ইসলাম হচ্ছে কমপ্লিট, ইসলাম হচ্ছে পরিপূর্ণ। এখন আমরা কেন মিলাদকে, ঈদে মিলাদুন্নবীকে বিদাত বলেছি? আমরা এজন্যই বিদাত বলেছি, মান আমিলা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি এমন কোনো আমল করলো যা আমার থেকে প্রমাণিত নয়, তা হচ্ছে বিদাত, তা হচ্ছে পরিত্যাজ্য, তা হচ্ছে বাতিল। এবার প্রশ্ন হলো, এই ঈদে মিলাদুন্নবী আল্লাহর নবী পালন করেন নাই, আল্লাহর নবীর সাহাবী পালন করেন নাই, এমনকি কোনো তাবি পালন করেন নাই, এমনকি ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম শাফি রহিমাহুল্লাহ কেউ পালন করেন নাই। যারা কোরআন এবং সুন্নাহর বিজ্ঞ পণ্ডিত, যারা কোরআন এবং সুন্নাহর আমানতদার বোঝেন, যারা আমানত রক্ষা করেন, তারাও এটা পালন করেন নাই। আল্লাহর নবী করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই, তাবে কেরাম করেন নাই, চার ইমামের একজনও করেন নাই। এই জন্য এটা বিদাত, এটা সুন্দর কাজ নয়, এটা বাতিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বিদাত থেকে হেফাজত থাকার তৌফিক দান করুন। ইমাম আবু হানিফার মিলাদ মাহফিল কেমন ছিল? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ যদি মিলাদ পড়তো তাহলে আমি আপনাকে বলে দিতে পারতাম যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মিলাদটা এইরকম ছিল। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর সময়ে এই মিলাদের আবিষ্কারই হয়ে হয় নাই, এই মিলাদ মাহফিলের কোনো রকমের আলামত পদ্ধতি ছিল না। এই জন্য ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মিলাদ কেমন ছিল, এক কথায় ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর সময় মিলাদই ছিল না। এজন্য আমরা বলতে পারছি না কেমন ছিল, কারণ তার সময় তো মিলাদই ছিল না। বর্তমান সময়ে দেখা যাচ্ছে মেয়ে হিজাব নিকাবের পরিবর্তে মুখে মাস্ক ব্যবহার করছে, তাহলে কি পর্দা হবে? দেখেন, এটা সুন্দর পর্দা নয়। আপনি যখন মাস্ক ব্যবহার করবেন তখন ওই মাস্কের কারণে এই পাশে এই পাশে গালগুলো দেখা যায়, শুভ্রতা বোঝা যায়। এই জন্য সবচেয়ে উত্তম হচ্ছে, এবার এখানে দুইটা ইখতিলাফ ঘটেছে। কেউ কেউ বলেছেন যে মেয়েদের জন্য মুখ খোলা রাখা জায়েজ আছে, তাদের কাছে মাস্ক পরিধান করা জায়েজ আছে, বৈধতা আছে, কিন্তু বিশুদ্ধ কথা হচ্ছে মাস্ক ব্যবহার করবে না, তারা কালো কাপড় দিয়ে তাদের চেহারার উপর দিয়ে ঢেকে দিবে পরিপূর্ণভাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের মা বোনকে সুন্দরভাবে পর্দা করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনি নাকি আগে হানাফি ছিলেন, কিভাবে সহিহ আকীদায় আসলেন বিস্তারিত জানাবেন। জি, আমি আগে হানাফি ছিলাম, জাল হানাফি, এখন আমি হয়েছি সহি হানাফি। কেন? ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ বলছেন, ইদা সহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যখন সহি হাদিস প্রমাণিত হবে ওইটাই আমার মাযহাব। তাহলে সহি হাদিস হচ্ছে ইমাম আবু হানিফার মাযহাব, তাহলে সহি বুখারী ইমাম আবু হানিফার মাযহাব, সহি মুসলিম ইমাম আবু হানিফার মাযহাব, পৃথিবীতে যত সহি হাদিস আছে সব ইমাম আবু হানিফার মাযহাব। আর জয়ীব জাল হাদিস ওটা ইমাম আবু হানিফার মাযহাব নয়। এই জন্য আমি এখন আরও পাক্কা হানাফি। ইমাম আবু হানিফা আরও বলেছেন, ইজা কুলতু কাওলা ইখালাফু কিতাব আল্লাহ খবর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতরুকু কাউলি, আমি যদি কোনো কথা বলি, ওই কথা যদি আল্লাহর বিরুদ্ধে যায়, ওই কথা যদি রসুলের বিরুদ্ধে যায়, তাহলে তোমরা আমার ওই কথাকে দেওয়ালে ছুঁড়ে ফেলো। এই জন্য ইমাম আবু হানিফার কোনো কথা যদি আল্লাহ রসুলের বিরুদ্ধে পড়ে যায়, তাহলে আমরা ওই কথাটাকে ফেলে দেই, ইমাম আবু হানিফাকেই তো মানলাম। উনি কি বলেছেন? যখন আমার কথা কোরআন হাদিসের বিরুদ্ধে যাবে তাহলে তোমরা ফেলে দাও। তাহলে আমরা যদি ফেলে না দেই তাহলে তো ইমাম আবু হানিফাকে মানলাম না। তাহলে মানলাম কখন? যখন কথাটাকে ফেলে দিলাম, কোরআন হাদিসকে মানলাম, তখন ইমাম আবু হানিফাকে মানা হলো। এই জন্য আমি এখন সহি হানাফি। ইমাম আবু হানিফা বলেছেন যে কেউ যদি বলে আল্লাহ নিরাকার, বা কেউ যদি বলে আল্লাহ কোথায় তা আমি জানি না, অথবা কেউ যদি বলে আল্লাহ আরশে আছে, আরশ কোথায় তাও আজ আমি জানি না, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন ফাহুয়া কাফিরুন, তাহলে ওই ব্যক্তি কাফের। অথচ অনেকেই হানাফি দাবি করে, কিন্তু তারপরেও বলে যে আল্লাহ নিরাকার, আল্লাহর কোনো অস্তিত্ব নাই। এটা সম্পূর্ণ ইমাম আবু হানিফার আকীদার বিরুদ্ধে। মানুষ মৃত্যুবরণ করার পর এই খবর কি প্রচার করা যাবে? যেমন আমাদের দেশে কেউ মারা গেলে বিভিন্ন জায়গায় মাইকিং করা হয়, আবার মসজিদের মাইকেও বলতে হয়, এইটার সঠিকটা জানাবেন। মানুষ যখন মারা যায়, আসলে মাইকটা হচ্ছে আজানের জন্যে, আহ্বান করার জন্যে। তো কোনো সালাফদের থেকে বর্ণিত নাই যে তারা মাইক দ্বারা আহ্বান করত। এবার আপনি প্রশ্ন করবেন, তাদের সময় তো মাইক ছিল না, কিন্তু তাদের সময় এমন কোনো যন্ত্রের তারা ব্যবহার করেন নাই যার দ্বারা আওয়াজটাকে অনেক দূরে পৌঁছানো যায়। এই জন্য মাইক দিয়ে ডাকাডাকি করা উচিত নয়। কেউ কেউ বলেছেন যদি মানুষের এরকম হয় যে জানাজার খবরটা জানতে পারছে না, তাহলে আলাদা মাইক দিয়ে একবার যদি বলে দেয় যে অমুক সময় অমুক ব্যক্তির ওই জায়গায় জানাজা হবে, তাহলে এতটুকু বৈধতা আছে। কেউ কেউ এতটুকুকে বৈধতা দিয়েছেন, কিন্তু মাইক নিয়ে রাস্তাঘাটে ঘোরা, তারপরে এলাকা ঘোরা, মসজিদের মাইক দিয়ে বারবার প্রচার করা, এটা বিদাত, এটা করা যাবে না। রোজা রেখে মনে ভুলে কিছু খাওয়ার সময় যদি গলায় খাবার আটকে যায় আর সেই পানি খেতে হয়, পানি খাওয়ার সময় মনে হলো আমি রোজা, তখন করণীয় কি? আল্লাহ তাআলা বলছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, আল্লাহ তাআলা কাউকে তার সাধ্যের উপরে চাপিয়ে দেয় না। এবার যদি আপনার গলায় যেমন আপনার মনে নেই, ভুলে কিছু পান করে ফেলেছেন, আটকে গেছে গলায়, ওইটা পানি ছাড়া যাবে না, তখন আপনার মনে পড়ে গেছে যে আপনি আপনি তো সিয়াম আছেন, কিন্তু আপনাকে পানিটা খেতে হবে। ওই জীবন বাঁচানোর ক্ষেত্রে আপনি যদি পানিটা খান তাহলে আপনি সিয়াম আদায় করবেন। আপনার সিয়ামটা কেউ কেউ বলেছেন হয়ে গেছে, তবে সবচেয়ে উত্তম উচিতটা হচ্ছে যেহেতু আপনি জানার পরে পানি খেলেন, তাহলে পরবর্তীতে আর একটা কাজা করে দেওয়া। বেনামাজির কাছ থেকে ঝাড়ফুঁক নেওয়া যাবে কিনা? এখন বেনামাজি যদি কোরআনের আয়াত দিয়ে ঝাড়ফুঁক দেয় তাহলে তা নেওয়া জায়েজ আছে, কিন্তু বেনামাজি কি দিয়ে যে যাবে তা তো জানা নেই। যদি কোরআন সুন্নাহ ছাড়া আগে জেনে নেবেন সে কি দিয়ে দেয়, বৈধতা আছে। অনেকের শরীরের কোনো অঙ্গ কেটে বা ভেঙে গেলে পায়ে চুল দিয়ে কড়ি বেঁধে দেয়, এটা দেওয়া যাবে কি? এটা দেওয়া শিরক। যদি আপনার শরীরের কোনো অঙ্গ ভেঙে যায় অথবা অঙ্গ ফেটে যায় তাহলে ওইটা বৈধতা আছে। গাছ, কেমন গাছ? যেই গাছটা বেটে দেওয়া হয়েছে তার রস বের হচ্ছে, কি বের হচ্ছে? রস বের হচ্ছে। ওই রসটা ব্যবহার করার জন্য ওই জায়গায় লাগানো জায়েজ আছে। যেই গাছ উপকারী তার রস বের হচ্ছে, ওইটা বৈধ। তাছাড়া শুকনো গাছ নেওয়া অথবা কড়ি বাঁধা অথবা চুল বাঁধা অথবা আরও কিছু বাঁধা, এটা জায়েজ নয়। ডাক্তারদের কাছে যাবে, তারা তার চিকিৎসা করবে। বর্তমানে মাথার চুল কাটার সময় দেখা যায় যুবক ভাইরা পিছনের তুলনায় সামনে কিছুটা বড় রাখে, তাতে কি সুন্নাত বিরোধী হবে? চুল কাটার অনেকগুলো পদ্ধতি আছে। একটা পদ্ধতি পাওয়া যায় যে অর্থাৎ সমস্ত চুলকে কামিয়ে ফেলা, কেটে ফেলা, তার মানে ন্যাড়া হওয়া। আর একটা পদ্ধতিতে জানা যায় যে চুলকে স্বাভাবিক করা, ছোট করা। তবে এইটা বেশি প্রসিদ্ধ, চতুর্দিকের চুল একই হবে, অর্থাৎ সমান হবে, যেখানে উদ্ভট কোনো থাকবে না। আর একটা হচ্ছে বাবরি রাখা, অর্থাৎ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বাবরি রাখতেন ওই পদ্ধতিতে বাবরি রাখা জায়েজ আছে। উদ্ভট কাটিং দেওয়া বা অমুসলিমদের মতো পদ্ধতি করা বা তারকাদের মতো পদ্ধতি করা, এটা তাদেরকে পছন্দ করা, ইহুদি খ্রিস্টানদের সাথে সামিল হওয়ার সামিল, এই জন্য এই কাজ করবেন না, এটা হারাম এবং কাবিরা গোনা। সফরের কি নির্দিষ্ট দূরত্ব আছে? কতটুকু গেলে আমি বুঝব যে এইটা সফর? আর সফরে জামাত পেলে কি ইমামের সাথে সম্পূর্ণ সলাত আদায় করব? এখানে দুইটা পদ্ধতি আছে, কেউ কেউ না তিনটা পদ্ধতি আছে। একজন বলছে আটচল্লিশ মাইল যেতে হবে, কিন্তু আটচল্লিশ মাইলের বর্ণনা সঠিক নয়, এটা সহি নয়। আরেকজন বলছে যে যখন বাড়ির থেকে বের হবে তখনই সে মানে সফরের নিয়তে যখন বের হবে তখনই থেকেই সে কসরের সালাত আদায় করতে পারবে। আরেকজন বলেছেন যে তিন ফারসাখ পরিমাণ যদি কেউ যায়, এখানে বোঝা যায় তিন ফারসাখ যদি নেওয়া হয় নয় কিলোমিটার, যদি নয় কিলোমিটারের কেউ বেশি যায় তাহলে তারা কসর করবে। তবে সে নিরাপদ হচ্ছে আপনি যখন সফরের নিয়তে বের হয়েছেন তখন আপনি কসর করবেন যদি আপনার দশ কিলোমিটারের বেশি হয়ে থাকে। আর যদি আপনি ইমামের পিছনে সালাত আদায় করেন তাহলে আপনি পরিপূর্ণ সালাত আদায় করবেন, চার রাকাত সালাত আদায় করবেন। আর যদি আপনি ইমাম হন অথবা একাকী সালাত আদায় করেন তাহলে দুই রাকাত সালাত আদায় করবেন। আপনি যদি ইমাম হন অথবা একাকী আদায় করেন তাহলে দুই রাকাত আদায় করবেন। আর আপনি যদি মুসল্লি হন, ইমামের পিছনে সালাত আদায় করেন তাহলে পরিপূর্ণ চার রাকাত সালাত আদায় করবেন। আল্লাহু আলাম, বাকিটা আল্লাহ ভালো জানেন। গ্রামের বেশিরভাগ নামাজি মা বোনদের দেখছি তারা পাঁচ ওয়াক্ত পড়ে, কিন্তু ঠিক সময় পড়ে না। আগে তাদের কাজগুলো শেষ করে তারপর নামাজ পড়ে। এই বিষয়ে ইসলাম ইসলাম কি পড়ে, ইসলাম কি বলে? অর্থাৎ সলাতকে সলাতের নির্দিষ্ট সময় আদায় করতে হবে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দিষ্ট সময়ে সলাতকে ফরজ করেছেন। আর যারা এই অর্থাৎ দেরি করে সলাত আদায় করে, হাদিসে তাদেরকে মুনাফিক বলা হয়েছে, অর্থাৎ তাদের ভিতরে নিফাক আছে। এই জন্য দেরি করে সলাত আদায় করা যাবে না, যখন সলাতের সময় হবে তখনই সলাত আদায় করবে। কোরআনুল কারীমে বলা হয়েছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওই মুসল্লিদের জন্য দুর্ভোগ, ওই মুসল্লিদের জন্য জাহান্নাম, ওয়াইল নামক দোজখ, যারা তাদের সলাতে অমনোযোগী, যারা তাদের সলাতে মনোযোগী নয়। তার মানে আপনি সময় ক্ষেপণ করে সময়কে আপনি পিছনে ফেলে, অর্থাৎ সময় মতো সলাত আদায় করছেন না, তার মানে আপনি সলাতে অমনোযোগী নয়। ওই আয়াত দ্বারা বোঝা যায় এ কারণে জাহান্নাম ভোগ করতে হবে। এই জন্য আপনি সময় মতো সলাত আদায় করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সেই তৌফিক দান করুন। আমরা জানি যে অন্যের সমালোচনা করা পাপ, কিন্তু কেউ যদি কারো সম্পর্কে জানতে আসে আর সে যদি খারাপ মানুষ হয়, তখন তার কি বিষয়ে কি বলা ঠিক হবে? যেমন বিয়ের সময় অনেকে ছেলে মেয়ের সম্পর্কে জানতে চায় তারা কেমন, আবার কাউকে সাবধান করতে কি বলতে পারি যে এর সাথে মিশো না, এই ছেলে মেয়ে এই রকমের খারাপ, এইগুলো কি গীবত হবে? যদি আপনার নিয়তে থাকে, ভালো করে বুঝবেন, যদি আপনার নিয়তে থাকে তাকে খাটো করা, তাকে ছোট করা, তাকে অপমান করা, তাহলে তা গীবত হবে। কিন্তু যদি আপনার নিয়তে তাকে খাটো করা না হয়, তাকে ছোট করা না হয়, এইটা যদি না থাকে, আপনি মানুষকে সতর্ক করার জন্যে অথবা একটা মেয়ে যেন খারাপ স্বামী না পায় এটা সতর্ক করার জন্যে, অথবা মেয়েটা খারাপ সে যেন তার ভালো একটা ছেলের সাথে সম্পর্ক না হয়ে ছেলেটাকে নষ্ট না করে এইটার জন্যে, অথবা কোনো সন্তানদেরকে অথবা কোনো ছেলেকে খারাপদের কাছ থেকে দূরে রাখার জন্যে যদি আপনি বলেন, তাদেরকে সতর্ক করেন, তাহলে ইনশাল্লাহ এটা গীবত হবে না। আল্লাহু আলাম। আমি ফরজ সলাতের পর দলীয় মোনাজাত করি না, কিন্তু আমি যেই মসজিদে সলাত আদায় করি সেখানে দলীয় মোনাজাত হয়। অনেক সময় মুয়াজ্জিন না থাকলে আমাকে সলাত পড়াতে হয়, তাই বাধ্য হয়ে আমিও দলীয় মোনাজাত করাই। ইসলামের দৃষ্টিতে এই আমার ভুল নাকি ঠিক? না করলে বিভ্রান্ত সৃষ্টি হবে। জি, আপনি যদি ফরজ সলাতের পরে মোনাজাত করার সম্পূর্ণ বিদাত। কেন? আল্লাহর নবী করেন নাই, আল্লাহর নবীর সাহাবি করেন নাই, তাবি করেন নাই, কোরআনে বর্ণিত হয় নাই, হাদিসে বর্ণিত হয় নাই, আল্লাহর নবীর সম্মিলিত মোনাজাত করতে বলেন নাই, এই জন্য এটা বিদাত। তাহলে বিদাতের সাথে কখনো আপোষ করা যাবে না। আপনার জন্য উচিত হচ্ছে, প্রথম উচিত হচ্ছে আপনি যদি সলাত আদায় করেন তাহলে আপনি মোনাজাত করতে পারবেন না। কিন্তু আপনি যদি বলেন যে ফেতনা হয় বা অনেক সমস্যা হয়, তাহলে আপনি সলাত আদায় করাবেন না, তাহলে আপনি সলাত আদায় করাবেন না, অন্য কাউকে দিয়ে সলাত আদায় করাবেন। আর তারপরেও যদি কেউ নাই থাকে সলাত আদায় করাবার, আপনাকেও যদি পড়াতে হয়, তাহলে কোনো ক্ষেত্রে কোনো সময় কোনো পদ্ধতিতেই আপনাকে মোনাজাত করার জায়েজ পদ্ধতি ইসলাম দিতে পারে না। অতএব এটা বিদাত, এই বিদাত থেকে সতর্ক থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিদাত থেকে হেফাজত করুন।